তো বন্ধুরা দেখো, সন্ধেবেলা একটু মুড়ি চানাচুর দিয়ে দোকান থেকে চানা নিয়ে আসলাম, মুড়ি নিয়ে আসলাম। তো ভাবলাম আজকে সন্ধেবেলা একটাই টিফিন করি। ছেলে বলছিল নুডলস খাবে, তো গেলাম, তারপরে বললাম যে আমি তাহলে মুড়ি নিয়ে নিই, সন্ধেবেলা একটু চা বানাবো, লাল চা বানিয়েছি। আর এই দেখো চানা মুড়ি আর ওখানে নুডলস দিয়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পেঁয়াজ মরিচ কিছু দিইনি, যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চা খাবে তাই। তো কে কে খাবে চলে এসো। আর বন্ধুরা বিশ্বাস করবে না, এত এত পরিমাপে ঠান্ডা পড়েছে, তো কি করা যাবে? যারা গ্রামের বউ তারা তো বোঝো, ঠান্ডা বলে আমাদের কিছুই থাকে না। কুদিক দিয়ে ঠান্ডা চলে যায়, কুদিক দিয়ে ঠান্ডা পড়ে, কিছুই বুঝতে পারি না। মানে কাজের তালে তালে যে থাকতে হয় না, বাচ্চা কাচ্চা সব কিছু সামলাতে হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার চাও হয়ে গেছে, কে কে খাবে চলে এসো। আর দেখো এই যে বিছানায় নিয়ে আসলাম, ছেলেকে দিব, আমি খাবো। তো টাটা।